মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ পবিত্র কোরআন, এ কোরআনের শব্দ চয়ন, এ কোরআনের বাণী, এ কোরআনের নস, এ কোরআনের শব্দ বিন্যাস প্রমাণ করে যে যে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন নাযিল করেছিলেন, আল্লাহ পাক কোরআন দিয়ে তারা যেহেতু কবিতা আকারে মানুষরা কবিতা কাব্য নিয়ে তারা গর্ব করত, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শুধুমাত্র তাদের হেদায়েতের জন্য দেয় নাই। আল্লাহ পাক চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, দেখি তোমরা আমার এই কোরআনের মতো একটি কবিতা তোমরা বানায় দেখাইতে পারো কিনা। তারা যখন বলতে লাগলো এটি কবিতা, আল্লাহ বললেন কবিতা হলে বানায় দেখাও। তারা বলল এটি হচ্ছে আপনার রচনা। আল্লাহ বললেন এটার মতো একটি বানায় দেখাও। হিসাব করে দেখে এটা কবিতাও না রচনাও নয়। শেষ পর্যন্ত রেজাল্ট কি বের হলো? শেষ পর্যন্ত তারা এ কথা বলতে বাধ্য হলো, লাইসা হাদা কালামুল বাশার, এটা হচ্ছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম। সুবহানাল্লাহ বলেন। কালামুল বাশার, এটা মানুষের কথা নয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ চ্যালেঞ্জ করছে কিভাবে? ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা তোমাদের সহযোগী যারা আছে সকলেই মিলে যদি তোমরা সত্যবাদী হও, তাহলে এই কোরআনের মতো একটি সূরা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি, এই কোরআনের ছোট থেকে ছোট একটি সূরা তোমরা বানায় দেখাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পরক্ষণেই চ্যালেঞ্জ করে বললেন, ফাইন লাম তাফআলু, পারবা না পারবা না, ওয়ালান তাফআলু, কোশ্চিন কালেও পারবা না। রব্বুল আলামিনের চ্যালেঞ্জের মোকাবেলায় কেউ দাঁড়াতে পারে না। প্রমাণ হয়েছে এটি একমাত্র আল্লাহ পাকের কালাম।
মুসলমান খুব ভালো করে বুঝবেন, আজ থেকে 10 বছর আগে বাংলাদেশের শিক্ষিত হার এ পরিমাণে ছিল না, বর্তমানে শিক্ষিত মানুষের হার যে পরিমাণ, কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু বলুন তো দেখি বুকে হাত দিয়ে, আগের থেকে এখন কি সমাজের মধ্যে শান্তি বাড়ছে না কমছে? কমছে। শান্তি, শান্তি, টাকা না, শান্তি। শান্তি বাড়ছে না কমছে? আগে দেখতেন পিতা মাতাগুলো নির্যাতিত হলেও নিজেরা নিজেদের বাসা বাড়ি থেকে তারপরে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারত, কিন্তু বর্তমানে শিক্ষিত সমাজের শিক্ষিত সন্তানের বাবা মা নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে না, যেতে হয় তাদেরকে ওই বৃদ্ধাশ্রমে। কথা বলেন ঠিক না নাকি? আচ্ছা বলুন, এরা কি শিক্ষিত নয়? এরা শিক্ষিত না, শুধু ডবল শিক্ষিত, তারপরেও তাদের বাসায় তাদের পিতা মাতা থাকতে পারে না। কথা বলেন ঠিক না নাকি? বুঝতে হবে, শিক্ষাই মানুষকে মুক্তি দিতে পারে না, সব শিক্ষাই মানুষকে প্রকৃত শান্তি দিতে পারে না। আমেরিকার অ্যাসেম্বলিতে একটা বিল পাশ করেছে, হচ্ছে সমকামিতার বিল। নাউজুবিল্লাহ বলেন। সমকামিতা বলা হয় পুরুষ পুরুষের সাথে যৌনাচার করবে, নারী নারীর সাথে। নাউজুবিল্লাহ বলেন। বলুন, আমার দেশের কোন কুকুরও যেটা মানতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা কি দেখেছেন কোনদিন একটা পুরুষ কুকুর আর একটা পুরুষ কুকুরের উপর চড়াও হয়েছে? দেখেছেন? দেখেন নাই। একটা পুরুষ গরু আর একটা পুরুষ গরুর উপরে চড়াও হয় না, একটা পুরুষ বকরি আর একটা পুরুষ বকরির উপরে চড়াও হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার দেশের কোন কুকুর পর্যন্ত যেটা সমর্থন করল না, আমেরিকার মতো একটা উন্নত জায়গা, তথ্য প্রযুক্তির এ যুগে, টেকনোলজির এ যুগে, সায়েন্স কমার্স আর্টসের এ যুগে, সোশ্যাল মিডিয়ার এ যুগে তারা এই সমকামিতার বিলের মতো একটা জঘন্যতম আইন পাশ করলো। আপনারা বলুন তো দেখি, তারা শিক্ষিত না অশিক্ষিত? শিক্ষিত। শিক্ষার তাদের কোনো অভাব নাই, কিন্তু শিক্ষা তাদেরকে মানুষ বানাইতে পারে নাই, আমার দেশের কুকুরের চেয়ে নিকৃষ্ট বানায় দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আর একটু ভালো করে বুঝবেন, আল্লাহর পয়গম্বরকে মারার জন্য সর্বপ্রথম যে মানুষটা বের হয়েছিলেন তার নাম কি জোরে বলেন? হযরত ওমর। বন্ধুরা আমার, কাফেররা যখন সর্বশেষ সিদ্ধান্ত নিল, নবীজির দাওয়াত বন্ধ করতে না পারায় ভিতরে ভিতরে কাফেরদের ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে গেল। আবু তালেবের কারণে বিশ্ব পয়গম্বরের উপরে হাত উঠাইতে পারে নাই, এজন্য দফায় দফায় অনেক হাত দেখলো আল্লাহর পয়গম্বরকে দুনিয়ার থেকে বিদায় করতে পারে নাই। আবু জেহেল দেখলো আমাদের বাপ দাদাদের ধর্মের উপরে একেবারে খত যাচ্ছে, আমাদের পিতামাতার ধর্মের কোন অস্তিত্বই রাখতেছে না আমাদের ভাতিজা, তাহলে একে তো আর দুনিয়ায় রাখা যায় না। আবু তালেব মিটিং ডাকলো, গোপন মিটিং। মিটিং এ ওপেন ঘোষণা দিল, বিশ্ব পয়গম্বর মুহাম্মাদের মাথা যিনি আনতে পারবেন তাকে অনেক পুরস্কার দিয়ে তাকে পুরস্কৃত করা হবে। বলুন তো দেখি, সে সময় যিনি হাত উঠাইছিল, খোলা তরবারি নিয়ে বের হয়েছিল, তিনি হচ্ছেন ফারুক আজম হযরত ওমর। তিনি ছিলেন একজন টপ লেভেলের ভিলেন, যার মতো দুঃসাহসী তদানীন্তন কালে আর কেউ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে সেই ওমরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিমাণে হেদায়েত দিয়ে দিলেন। তার দিলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন নরম করে দিলেন দিলটা, হযরত ওমরের দিল এমন হয়ে গেল। আপনারা শুনেছেন ইতিহাস, মুসলমান হওয়ার পরে অর্ধ পৃথিবী শাসন করেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উম্মতের চিন্তায় রাজার খিলাফতের দায়িত্ব পাওয়ার কারণে রাত দিন মিলে 1 ঘন্টা মাত্র ঘুমিয়েছেন, বাকি সময় প্রজাদের অবস্থা পর্যবেক্ষণ করে দেখেছেন। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ মুসলমান, কোন জিনিসটাকে এমন করে দিল? আল্লাহর কোরআন, দ্বীনের সহিহ বুঝ, আল্লাহ যাকে হেদায়েত দিয়ে দিলেন, আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিলেন, এরপরে আর তার ভিতরে কোনো ফিলিং বা অহংকার নাই, আর তার ভিতরে কোনো ভিলেনের ভাব নাই। যেই মানুষটার সম্পর্কে আমরা বলি আইয়ামে জাহিলিয়াতের যুগ, ওই মানুষটাই মোমের মতো নরম হয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরে মানুষের সেবা করেছেন শুধু আল্লাহর কোরআনের শিক্ষার কারণে। আমেরিকায় শিক্ষার অভাব নাই, কিন্তু এত জঘন্য জাগতিক শিক্ষা চূড়ান্ত সফলতা মনে করেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাদ্রাসা যারা পড়ে এদেরকে আবার বিজ্ঞান দেয়, এরা তো কয় টাকা বেতন পাবে? কথা বলেন ঠিক না? বলুন তো দেখি, এই লাইট যিনি আবিষ্কার করেছেন আছে? আছে? আচ্ছা, তার নিজস্ব মালিক দেওয়া হয়েছে? দেয়নি। আচ্ছা, এসি যিনি আবিষ্কার করেছেন তার একটু তার কবরের মধ্যে একটা এসি দিয়েছে, সেখানে এসি প্রয়োজন বটে, কিন্তু দেওয়া হয় নাই। তাহলে বোঝা গেল জাগতিক শিক্ষার এই উপায় উপকরণ, জাগতিক শিক্ষার এই প্রয়োজনীয়তা পর্যন্ত ভিতরে দম আছে ততক্ষণ পর্যন্ত। কথা বলেন ঠিক না বেঠিক? আমার কথাগুলি আপনারা বুঝতেছেন? এই দম শেষ, জাগতিক শিক্ষার প্রয়োজনীয়তাও শেষ। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আসেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আসমান এবং আসমান। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। নাজিল করছেন আল্লাহ, হেফাজত করছেন আল্লাহ, পবিত্র কোরআন আল্লাহর কাছে।
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন আল্লাহ দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীম আগে জমিনের কাছে আল্লাহ পেশ করতে চাইলেন। জমিন কত বড় বিশাল সৃষ্টি আল্লাহ পাকের। জমিনের কাছে আল্লাহ বললেন, না জমিন, তোমার কাছে আমার কালাম আমি পেশ করতে চাই। জমিন বললেন, আল্লাহ না, আমি তোমার সৃষ্টির মধ্যে অনেক বড় সৃষ্টি হতে পারি বটে, কিন্তু তোমার কালাম বহন করার ক্ষমতা আমি জমিনের নাই। আল্লাহ পাক আসমানকে বললেন, আসমান, তোমার কাছে আমি আমার কালাম পেশ করতে চাই। আসমান বলল, আল্লাহ না, আমি তোমার কালাম বহন করার ক্ষমতা আমার নেই। সুবহানাল্লাহ বলে। মুসলমান খুব ভালো করে বুঝবেন, আসমান নিতে পারে নাই, জমিন নিতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন এবং আসমান তার জন্য ক্ষমতা প্রকাশ করেছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবাল, পাহাড়ের কাছে আল্লাহ বললেন, আর পাহাড় ডাক বলে, আল্লাহ, জমিন আর আসমান যেভাবে করে তোমার কালাম কোরআন তোমার সম্মতি জাতি মাওলা, এটা শুধুমাত্র বেয়াদবি নয়, পারবো না বিধায় তারা অসম্মতি প্রকাশ করেছে। তার কারণ হলো জমিন আপনাকে চেনে, আসমান আপনাকে চেনে, তারা জানে আল্লাহ কেমন মহান, তার কালাম কেমন মহান। সুতরাং আল্লাহর কালাম বহন করার ক্ষমতা আমাদের কারো নাই।
فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। জমিন নিল না, আসমান নিল না, পাহাড় নিল না। মানুষ তো আমরা বুঝি না, আমরা তো অন্ধ, আল্লাহর কথা সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কাছে করতে চাইলেন।
বাবা বোঝা বাঁধে আর ওই খালি ঘুরে, বোঝাটা উল্টি। কথা বলেন ঠিক না?
বোঝা যখন বাবা ছেলের মাথার উপর উঠে দেয়,
বাবা বোঝে ছেড়ে দেওয়ার সাথে সাথে কথা বলেন ঠিক না ভাই?
কিন্তু কান্না থামে না।
বলে যে সোনার হিসাব বড় ভাই নিছে, আমার তো নেওয়াই লাগবে।
এটা হলো বাচ্চাদের স্বভাব।
আমার দুইটা ছেলে আছে, ওই ভালো জিনিস কিন্তু না, ছোট যেটা চয়েস ওইটাই নিবে, আর বড়টা যেটা নিবে সেটা বিষয়টা বুঝবে।
এটা বাচ্চাদের স্বভাব।
বোঝার ক্ষমতা ও যে তাকায় না, বোঝার তলে ও শেষ হয়ে যাবে, এই খেয়াল নাই। কিন্তু ওই যে বড় ভাই নিছে, বোঝা দেওয়াই নাই। এবার বাবা কি করেন, বোঝার দুই পাশে হাত দিয়ে উঁচা করে
বাবা ছেড়ে দেয়,
ছেড়ে দেয় না। বাবা দুই পাশে হাত দিয়ে ধরে রাখে, আর পিচ্চিটা মনে মনে ভাবে আমি বোঝা নিছি, বোঝা নিছি, খুশি, গোবর তলায় পিঠে দিতে। আর বড়টার দিকে চায়, তুই একাই পারস না, আমিও নিই, ঠিক না বেঠিক?
কিছুদূর যায়, এবার পিতা বলে তুমি পারছো বাবা।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কালাম পবিত্র কোরআন আসমানের কাছে পেশ করতে চাইলেন, আসমান নিতে সাহস পায় নাই, জমিনও সাহস পায় নাই, পাহাড় এত মজবুত সৃষ্টি, সেও সাহস পায় নাই। মানুষ তো বোঝে না, মানুষ তো জানে না, আল্লাহর কালাম সম্পর্কে ধারণা নাই। মানুষের কাছে যখন পেশ করেছেন, মানুষ বলে আল্লাহ তুমি আমাদেরকে দিয়া দাও। সুবহানাল্লাহ বলেন। ওয়া হামালাহাল ইনসান, মানুষ দ্রুত ধারণ করে নিল। আল্লাহ বলে ইন্নাহু কানা যালুমান জাহুলা, নিশ্চয় মানুষ জাহেল। সুবহানাল্লাহ বলেন। এ ভাই, বাবা জানে ছোট্ট বাচ্চা পারবে না, তাই বলে কি বাবা ওর আবদার পুরা করে নাই? কিন্তু বাবা দুই পাশে হাত দিয়ে বাবা ধরে রেখেছেন। আল্লাহ পাক বলে, ও বনি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমরে সম্মানিত করে সৃষ্টি করলাম। আমার যত সৃষ্টি আছে কাউকে আমি শ্রেষ্ঠত্ব দেই নাই, কাউকে আমি আশরাফুল মাখলুকাত উপাধি দেই নাই। বনি আদম তোরে বড় আদর করে বানাইলাম, তুই আবদার করেছিস আমার কালাম নিবি, আমি তো কালাম দিব, তুই যদি জানতি তাহলে কালাম চাইতি না। বড়ই মূর্খ বড়ই জাহেল, যা কালাম যেহেতু চাইছো, আমি পাহাড়কে দেই নাই, জমিনকে দেই নাই, আসমানকে দেই নাই, মানুষ তোদেরকে দিলাম, কিন্তু এটার ওয়েট আমি লৌহে মাহফুজ থেকে হেফাজত করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন নাযিল হেফাজত আমি নিজের হাতে করব। যে ব্যক্তি কোরআনের সঙ্গে লাগবে সে দামি হবে, যে লাগবে না সে এটার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। কোরআন কোথায় সংরক্ষিত আছে? বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার বলেন। কিছুদিন আগে এরকম একটা আমার একটা জিনিস দেখা বসলাম, এই 7 বছরের একটা বাচ্চা আছে, আসার পরে বলে ও হাফেজ।
আমার বলে আপনি প্রশ্ন করেন, আমি বাবার তেলাওয়াত করতে বাবা বলে বলতেছি বাবা তুমি পড়ো, তেলাওয়াত করলাম। জিজ্ঞেস করলাম বাবার নাম কি, বলল। বাবা কি করে বলতে পারে না, কোথায় থাকে বাবা বলতে পারে না, আরে নানির বাড়ি কোথায়, কোন গ্রাম, কোন জেলায় আছে এটাও ভালো করে বলতে পারে না।